গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, সকাল সকাল উঠেই আমি blogটা স্টার্ট করে দিয়েছি, কারণ সব কিছু তো আর ক্যামেরায় নিতে পারি না, তার জন্য সকাল সকালই ভিডিওটা শুরু করে দিয়েছি। তো আজকে সারাদিন কী করব না করব তোমাদের সাথে অল্প একটু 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 করে শেয়ার করে সেই ভিডিওটা আবার আমি দেবো। তো কী করি না করি আমি সেটাই দেখাবো। আর সকালবেলায় উঠেই আমি দেখো সব কিছু কাজ করে নিয়ে তারপরে আমি ক্যামেরার সামনে আসলাম। সকালবেলায় কাজগুলো কমপ্লিট হয়েছে, কিন্তু এখনও চাটা খাওয়া হয়নি, কাজগুলোই হয়েছে। তো তারপরে ক্যামেরার সামনে আসলাম, কাজগুলো মা করে নিয়েছিল, আর আমি উঠে মুখ ধুয়ে ব্রাশ করে আর ক্যামেরার সামনে আসলাম। তো ভাবলাম তোমাদেরকে একটু বলি। তো যাই হোক, কী করি না করি আমি সারাদিন একটু একটু করে ক্যামেরায় নেবো, সেটাই আমি তোমাদেরকে দেখাবো। তো চলো আমার সকালবেলায় কি আমি করি দেখো, কি খাই। তো সকালে এখানে রুটি ছিল, রুটি হয়েছিল। আচ্ছা, কারণ একেবারে সেই দুপুরে খাবো তো, তার জন্য সকালে চা রুটিটা খেয়ে নিই, আর দশটার সময় কিছু খাই না, তো ওই চা রুটিটাই খেয়েছিলাম দুপুরবেলা। আর সকালে দেখো পায়রাগুলো খেতে এসেছে, খাবে বলে এসেছে। তো এখানে দেখো পায়রাগুলো খাচ্ছে, কত সুন্দর, কি সুন্দর দেখাচ্ছে পায়রাগুলোকে, বেশ সুন্দর লাগছে। অনেক কটা পায়রা ছিল, আর এরা প্রতিদিন আসে, আর আমার মা এদেরকে প্রতিদিন ভাত দেয়, এরা খায় খেয়ে। আর এই যে আমার মামাদের এটা ঘরটা হচ্ছে, আর ওখানে উঠে কত সুন্দর খেলা করছে, বেশ দেখতে ভালো লাগছে। আমি কিন্তু ঘুম থেকে উঠেই এটা আগে ক্যামেরায় নিয়েছিলাম। মা এখানে খাবারগুলো দিয়েছিল আর ওরা খাচ্ছিল, আমি আবার একটু উড়িয়ে দিয়েছিলাম। উড়িয়ে দেওয়ার পরে আবার দেখো কত সুন্দর নামছে, দেখতে বেশ ভালো লাগছে, ভাতগুলো খাবে বলে। তো এরা প্রতিদিনই আসে খেতে, আর প্রতিদিন আমার মা ভাত দেয় এদেরকে খাওয়ার জন্য। একবার সকালে আসে, দুপুরবেলায় একবার আসে, দুবার তিনবার করে আসে, এসে এসে খেয়ে যায়। আর আমার মা ওদের জন্য ওখানে ভাত দিয়ে রাখে। তো চলো রান্নার দিকে এগোনো যাক। তো এখান থেকে দেখো দুপুরবেলা ডিম দিয়ে আলু দিয়ে সোয়াবিন দিয়ে রান্না হবে, ডিম আলু সোয়াবিন একসাথে রান্না হবে, আর পেঁপের ডাল হবে। তো দুপুর দুপুরবেলা এটাই রান্না হবে। তো রান্না করতে করতে যে কী জোরে বৃষ্টি এসেছিলো তার ঠিক নেই। তো মা খানিকটা রান্না করেছিল, অনেকটা ভিজে গিয়েছিলো। তারপরে আমি রান্না চুলোর ধারে গিয়েছিলাম, মা বলছিল গ্যাসে করে নিতে, তা আমি বলছি না থাক, ছাতা নিয়েই রান্নাটা করে নিই। তো ভিজে গিয়েছিলাম কিন্তু রান্না করতে করতে অনেকটা। আর কত বৃষ্টি এসেছে দেখো, মিস্ত্রিগুলোও আর কাজ করতে পারেনি। আর এখানে আমি খাটে থেকে চাদরটাও তুলে নিয়েছিলাম কেচে দেবো বলে। তো খাটটা অগোছালো হয়ে রয়েছে, এখন আমি খাটে বিছানা চাদর বিছিয়ে নেব, ঘরগুলোও আবার আজকে একটু ধুয়ে নেব।
অনেক অনেক বৃষ্টি হচ্ছে জানো তো। আর দেখো কত মানে এখানটা যখন বৃষ্টি হচ্ছিলো তখন আমি ক্যামেরাটা নিইনি, যখন বৃষ্টিটা হচ্ছিলো আমি রান্না করছিলাম, তাই আমাদের উঠোনে কত পানি দাঁড়িয়ে গিয়েছিলো। আর এখন বৃষ্টিটা থেমে গেছে, তো আর বোঝা যায়নি কো। আর এদিকে আমি বিছানার চাদরটা কেচে দিয়েছি, হালকা হালকা রোদ করছে, শুকিয়ে যাবে, না শুকাই কালকে শুকাবে, থাক। তো আজকে সারাদিনই যখন বৃষ্টি হচ্ছে দমকে দমকে বৃষ্টিটা হচ্ছে, আর অনেকটাই বৃষ্টিটা হচ্ছে। তো তারপরে দেখো আমি এখানে বিছানার চাদর বিছিয়ে নিয়েছি, নিয়ে আর ঘরটা ধুয়ে নিচ্ছি। ঘরটা কিন্তু খুব একটা নোংরা হয়নি, তো তাও আমি ধুয়ে নিচ্ছি। আর একবার ভাবছিলাম যে ধোবো না, মুছে দেবো, তো মুছে দিলে শুকিয়ে যাবে তাড়াতাড়ি, কিন্তু না ধুলেও শুকিয়ে যায়, আমাদের ঘরটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর আমি কিন্তু পুরো ভিজে অবস্থায় রয়েছি, রান্না করতে করতে পুরো ভিজে গিয়েছিলাম, অনেক ভিজে গিয়েছিলাম। তার কি কী আর করা যাবে, রান্না তো করতে হবে, পেট তো আর শুনবে না, রান্না করে খেতে তো হবে। আর তখন আর ক্যামেরাটাও নেওয়া হয়নি, ক্যামেরা ধরার থাকলে মানে কেউ ধরলে তাহলে দেখতে পেতে যে আমি কীরকম রান্না করতে করতে ভিজে গিয়েছিলাম। যাই হোক, ভাবলাম একেবারে ঘরটা ধুয়ে নিয়ে তারপরেই আমি গোসল করে নেব, কারণ ভিজে গেছি অনেকটা। তো ঘরটা ধুয়ে নিয়েই আমি গোসল করতে যাব একেবারে। তো ঘরটা আমার ধোয়া হয়ে গেছে, এদিকে আমি বারান্দাটা এবার ধুয়ে নেবো। শুকিয়ে গিয়েছিল কিন্তু, ঘর ধুয়ে দিলেও শুকিয়ে যায়, তো ওর জন্য আমি বেশি ধুয়েই দিই, মুছি কম কম, খুবই কম মুছি, ধুয়ে দিই বেশি। ধুয়ে দিলে না যত নোংরাগুলো থাকে সব বেরিয়ে যায়। তো আমি একদিন দুদিন ছাড়াই ঘরটা ধুই, আর যেই দিন ধুই না সেই দিন মুছে দিই। তো দেখো ঘরটা আমার কিন্তু শুকিয়েও গেছে, দেখেছো? অল্প অল্প আমি গোসল করার পরে আমি এসেছি, গোসল করে নিয়েছিলাম, নিয়ে তারপরে আমি ক্যামেরায় দেখাচ্ছি তোমাদেরকে। শুকিয়ে গেছিলো, অল্প অল্প ভিজেছিল। আর বিছানাটাও গুছিয়ে নিয়েছিলাম। ঘর গোছানো থাকলে সবই ভালো লাগে দেখবে। আর এই ঘরটা এত শুকনো আর রান্নাঘরটা ভিজে একদম ভালো লাগে না। তারপরে চলো খাওয়া দাওয়া করে নিই দুপুরে। দুপুরে এই যে দেখো আমি ভাত নিয়ে নিয়েছি এখানে, আর এই যে পেঁপের ডালটা, পেঁপের ডালটা মা রান্না করেছিল, আর আমি সয়াবিন আলুটা রান্না করেছিলাম ডিম দিয়ে। তো এই ছিল দুপুরের খাবারটা। দুপুরে এই খেয়েছিলাম। রাত্রিরে কী হবে সেটাও আমি তোমাদেরকে দেখাবো। আর খেতে খেতে দেখো কত বৃষ্টি এসে গিয়েছিলো, বলছি না আজকে সারাদিনে যখনই বৃষ্টিটা হচ্ছে তখনই ঝমঝম ঝমঝম করে বৃষ্টিটা হয়েছে, আর প্রচণ্ড হয়েছে বৃষ্টিটা। আর এদিকে আমি বিকালবেলায় একটু মানে ওষুধ আনতে যাচ্ছিলাম, তো ওই যে ছাগলগুলো কত সুন্দর খাচ্ছে, দেখতে ভালো লাগছিলো বলে আমি একটু ক্যামেরা করে নিলাম। দেখো বেশ ভালো লাগে আমার, কিন্তু খুব ভালো লাগে ছাগল, আমাদের নেই, তো এগুলো কাদের জানি না। তো চলো আমি এখান থেকে ওষুধ আনতে চলে যাব, বেরিয়ে পড়েছি। শরীরটা খুব খারাপ করছিল, মাথা ব্যথা করছিল প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে, তার জন্য আমি মেডিসিনটা আনতে যাচ্ছিলাম। মেডিসিনটা শেষ হয়ে গেছিলো, তো মেডিসিনটা আনতে যাওয়া বলেই আমি বেরিয়েছি, কিন্তু তখনও অনেক মেঘলা করেছিল। আমি ভাবলাম হয়তো যে এই বৃষ্টি এসে যাই যাই, তো যাই হোক ছাতা নিয়েও তো আমাকে যেতে হবে, তো তার জন্যই আমি বেরিয়ে পড়েছিলাম। আমাদের ওখান থেকে বেশি দূর না, একটুখানি, তো আমি হেঁটে হেঁটেই চলে যাচ্ছিলাম, টোটোয় করে আর যাইনি। তো চলো আমি একেবারে মেডিসিনের ওখানে গিয়ে দেখা করছি তোমাদের সাথে। তো এখানে আমি যখনই আসি দেখি এই কুকুরটা এখানে বসে থাকে, বেশ ভালো লাগে দেখতে, আর ওদের পোষা খুব সুন্দর দেখতে লাগে, আর যেই যাক না কেন কিছু বলে না। তো ওখান থেকে চলে এসে সন্ধ্যাবেলায় দেখো আমি এখানে চা বসিয়ে দিয়েছি, চা হবে।
তো মা নামাজ পড়ছিল আর নানা এসে তাড়া দিচ্ছিলো, বলে একটু চা কর তাড়াতাড়ি। তো আমি চাটা বসিয়ে দিলাম। তো চাটা করে নিয়ে আমি নানাকে আগে দিলাম, তারপরে আমরা সবাই খেয়েছিলাম। আর দেখো চাটা চাটা প্রায় হয়েই এসেছে। তো চলো চাটা আমি সন্ধ্যাবেলায় চা তো খাবো, চা খেয়ে নিই। তো চাটা আর কী দিয়ে খাবো আমি সেটাও দেখাইনি, মাঝে মাঝে না ক্যামেরাও করতে ভুলে যাই জানো তো। যাই হোক আর কী হবে বলো, কিছু তো করার নেই। আর রাত্রিরে কী হয় সেটা চলো দেখানো হবে তোমাদেরকে। রাত্রিরে এই যে এখানে পরোটা করে নেওয়া হয়েছিল, মা করেছিল আমি করিনি, পরোটা করে নেওয়া হয়েছিল। আর রাতে পরোটাটা আমি দেখাতে ভুলে গেছিলাম, শুধু পরোটাটাই আমি দেখিয়েছি। তো কী দিয়ে খেয়েছিলাম বলো তো, সোয়াবিনের তরকারি ছিল, তোমরা দেখেছো দুপুরবেলা, আর মা চা করেছিল।
তো দেখো ভিডিওটা আমি আর বড় করবো না কো, বেশি তো কিছু নিতেও পারিনি, যেটুকু পেরেছি সেটুকুই নিয়েছি। তো তোমরা পাশে থেকেও একটু সাপোর্ট করো। ভিডিওগুলো খুব বড়ও হচ্ছে না, একটু ছোটো ছোটোই হয়ে যাচ্ছে। সারাদিন ধরো কাজের মাঝখানে সেটা আবার একটু সময় করেই ক্যামেরাটা করা, তো কি আর বলবো। যাই হোক, আমি কাল রাত্রিরে ভিডিওটা এডিট করব বলে দেখি আমার ভিডিওটা মানে শেষ করা হয়নি, তো আজকে সকালেই আমি ভিডিওটা শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখেছো পুরো যতটুকু পেরেছি ততটুকুই আমি তুলে ধরেছি। দুপুরবেলায় রান্না হয়েছিল সোয়াবিন আলু পেঁপের ডাল, আর রাত্রিরে পরোটা। পরোটার সাথে শুধু পরোটাটাই আমার দেখানো হয়েছিল। পরোটার সাথে চা করেছিল মা, যে চা দিয়ে খেয়েছে খেয়েছে, আর না তো দুপুরে সোয়াবিনের যে সবজিটা ছিল ওটা দিয়েই খাওয়া হয়েছে। তো ভিডিওটা আমি আর বড় করবো না, যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকেও একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট আমার এখন অনেক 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 প্রয়োজন, আর বেশি বেশি করে সাপোর্ট করো ব্লগগুলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে আল্লাহ হাফেজ।